আমি একদম স্টুডেন্ট পলিটিক্স মেডিকেল প্রেসিডেন্ট আসছিলাম, এরপরে এই বিএনপি করছি, বিএনপির একদম অনর ওয়ার্ড লেভেলত উঠে আসছি, থানা লেভেলত, এরপর যাই মহানগর, ধাপে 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 আমি আজ দূর আসছি। কাজে এটা ঘটনা এই আরা যারা আছি দুজন, আরা কিন্তু তৃণমূল পর্যায়িত্ব আসছি, হয়তো বা আরা যে এমপি ন, হয়তো বা মন্ত্রী ন, অথবা মেয়র ন, কিন্তু তিরিশ পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা আর আছে।
ছাত্রদল, যুবদল এবং যুবদলের প্রথম থানা, তারপরে মহানগর সেক্রেটারি, তারপর মহানগর সভাপতি, এভাবে পর্যায়ক্রমে দীর্ঘ ত্রিশ পঁয়ত্রিশ বছর রাজনীতি এই পর্যায়ে আসলে দলে আর পরীক্ষিত বলেই তো আর দায়িত্ব দিয়ে।
এক একজনের রাজনৈতিক ক্যারিয়ার প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছরের। এতদিনের রাজনৈতিক ক্যারিয়ার তাহা সত্ত্বেও কেন্দ্র ঘোষিত কমিটির তুন পূর্ণাঙ্গ কমিটি গঠনের দায়িত্ব দেওয়া হইল আইজও গঠন করানো হয় সেই কাঙ্ক্ষিত পূর্ণাঙ্গ কমিটি। বিএনপির মহানগরের পূর্ণাঙ্গ কমিটি আর অমাবস্যার চাঁদ যেন একই হতা। দীর্ঘ সাড়ে ছ বছর পর গিয়ে ছয় আগস্ট চট্টগ্রাম মহানগর বিএনপির এই কমিটি বা ঘোষণা করা হয়। কেন্দ্র ঘোষিত এই কমিটির মধ্যে ডাক্তার শাহাদত হোসেনের সভাপতি, আবুল হাশেম বক্করের সাধারণ সম্পাদক আর আবু সুফিয়ানের করা হয় সিনিয়র সহ সভাপতি। এবং এই কেন্দ্রীয় কমিটির হওয়া হয় এক মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করিয়ে জমা দেওয়া পড়িব। কিন্তু ছয় আগস্ট তুন ছয় নভেম্বর তিন মাস গেলে গুইও নগর কমিটি তো দূরে থাক, আইজও গঠন করা নয় কোনো ওয়ার্ড কমিটিও। তবে যথারীতি আশার বাণী নই এই নেতা অকল।
এখন ওয়ার্ডে ওয়ার্ডে হাত চালাই যায় এবং আরা খুব ভালো আশানুরূপ আরা সারা পায় এবং আরা আশা করি সম্মেলনের মাধ্যমে আরা রুট লেভেলের নেতা কর্মী প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আরা নেতা নির্বাচন করছেন।
দলের প্রথম পর্যায়ে একদম তৃণমূল গ্রাউন্ড লেভেল যদি আরা করে তুলতাম চাই, তাহলে আরাতে ওয়ার্ড লেভেলের কমিটিগুণ পুনর্গঠন করার দরকার। যে একটা শাসন জোট সৃষ্টি হইয়ে দলের মধ্যে, যে ওয়ার্ড আইব, ওয়ার্ডের গুণ থানার যাইব, থানার গুণ মহানগরের যাইব, দীর্ঘভাবে আরা চিন্তা ভাবনা করি আর একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে উনচল্লিশটি ওয়ার্ডের কমিটি বাকি দিয়ে নেয়, উনচল্লিশটি ওয়ার্ডে সম্মেলন প্রস্তুতি কমিটি গঠন করে দিই।
এই কমিটি ঘোষণা পরবর্তী ধরুন কিছু কর্মকাণ্ড, সদস্য সংগ্রহ এবং পুরান কমিটি ভাঙি দিয়ে নতুন কমিটি করিবার কর্মকাণ্ড আর নেতৃবৃন্দ শুরু করছি।
রাজনৈতিক দল এতেই চালকের আসনত থাকে যাতে কেন্দ্রীয় কমিটির তুন তৃণমূল পর্যন্ত ব্যাগ জাগাত নেতাকর্মী অকল সক্রিয়তা হে। কিন্তু প্রশ্নের বিষয় দি যেডে তিন মাসও আজ পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করার ন যায়, এডে তৃণমূল কমিটি তো দূরের হতা, কিভাবে এই দেশের অন্যতম বৃহত্তম দলিবে সামনে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করিয়ে দলরে এখন সুসংহত অবস্থানত লই যাইব? ঘুরি ফিরি ইয়ানেই অন লাখটিয়ার প্রশ্ন। Desk report, Cplus T V, Chattogram.